গর্ভধারণের সম্ভাবনা বাড়ানোর জন্য খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিছু খাবার প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে যা গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। নিচে এমন 10টি খাবারের তালিকা দেওয়া হলো। পাতাযুক্ত সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি, ক্যাল শাক, ভিটামিন সি, আয়রন এবং ফলেট সমৃদ্ধ, যা প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ডিম। ডিম উচ্চ প্রোটিন এবং ভিটামিন ডি সমৃদ্ধ, যা ডিম্বাণুর গুণগত মান উন্নত করে। আখরোট বা বাদাম। আখরোট, আমন্ড ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এগুলো হরমোন নিয়ন্ত্রণ এবং প্রজনন স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। ফলমূল, বিশেষ করে বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, ব্লুবেরি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ডিম্বাণু ও শুক্রাণু গুণগত মান উন্নত করে। মাছ, স্যালমন এবং ম্যাকরোল মাছ omega-3 fatty acid, vitamin D এর ভালো উৎস। এগুলো গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। Dark chocolate. Dark chocolate blood flow উন্নত করে, স্ট্রেস কমায়, যা প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়ক। পুরো শস্য, কোয়াকার ওটস, ব্রাউন রাইস এবং সম্পূর্ণ গমের রুটি ভালো গ্লুকোজের মাত্রা সহায়তা করে এবং হরমোন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। মধু। মধু প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজে ভরপুর, যা ডিম্বাণুর কার্যক্ষমতা বাড়ায়। লাল মাংস, আয়রন বা ভিটামিন B12 লাল মাংস প্রজনন ক্ষমতা উন্নত করে, তবে এটি বেশি পরিমাণে খাওয়া এড়িয়ে চলুন। অ্যাভাকাডো। অ্যাভাকাডো স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ই সমৃদ্ধ, যা জরায়ুর স্বাস্থ্য ভালো রাখে এবং প্রজনন ক্ষমতা উন্নত করে। লেবু ও কমলা লেবু। লেবু, কমলা লেবু এবং টক জাতীয় ফল ভিটামিন সি এর ভালো উৎস। এগুলো শরীর থেকে টক্সিন দূর করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। মিষ্টি আলু। মিষ্টি আলু বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ এর দারুণ উৎস। এটি জরায়ুর স্বাস্থ্য উন্নত করে। তিল ও কুমড়োর বীজ। তিল এবং কুমড়োর বীজ জিঙ্ক, আয়রন, সোলানিয়াম সমৃদ্ধ, যা হরমোন নিয়ন্ত্রণ এবং ডিম্বাণুর গুণগত মান বৃদ্ধি করে। পানি শস্য, কুইনোয়া প্রোটিন, কার্বোহাইড্রেট ভারসাম্যযুক্ত উৎস। এটি রক্তের শর্করা স্থিতিশীল রাখতে সাহায্য করে এবং প্রজননের জন্য উপকারী। রসুন। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট এবং সোলানিয়াম সমৃদ্ধ, যা শুক্রাণু এবং ডিম্বাণু স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে।
মশলা, হলুদের কারকিউমিন এবং আদার প্রদাহনাশক গুণাবলী জরায়ুর স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। পনির, বিশেষ করে পুরনো পনির পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সহায়ক। ড্রাগন ফল, ড্রাগন ফল প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি জরায়ুর রক্ত প্রবাহ উন্নত করে। পানি, পর্যাপ্ত পানি পান করা জরায়ুর রক্ত সঞ্চালন উন্নত করে এবং দেহ থেকে টক্সিন বের করে দেয়। প্রাকৃতিক ভেষজ চা, গ্রিন টি চা গর্ভধারণের সহায়ক হতে পারে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, কিশমিশ, কেফার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। কম চিনি খাওয়া, বেশি চিনি প্রজনন ক্ষমতা কমিয়ে দিতে পারে। প্রাকৃতিক মিষ্টি বেছে নিন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যদি মাছ পছন্দ না করেন তবে ওমেগা-3 সাপ্লিমেন্ট খেতে পারেন। ডাক্তারের পরামর্শ নেওয়া, সঠিক খাদ্যাভ্যাস নির্ধারণ করতে একজন পুষ্টিবিদের সাহায্য নিন। এগুলো একসাথে প্রয়োগ করলে প্রজনন ক্ষমতার উন্নতি হতে পারে। নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।